বাঁইচা থাকতে নানান কিসিমের মানুষ আইব, কেউ হাসাইব, আবার কেউ কান্দাইব, আবার কেউ আইসা বাইসা থাওনের ইচ্ছা কাইরা লইব। বাইসা থাকতে তো কত কিসিমের মানুষই আহে, তয় সব মাইনষেই তো আর ভালোবাসবার আহে না। কেউ আহে শিখনের লাইগা, আবার কেউ আহে শিখানোর লাইগা। যখনই নানান কিসিমের মানুষের দেওয়া আঘাত বুকে নিয়া ছটফট করন লাগে, তখন আর নিজেরে সামলাইবার পারা যায় না। দাঁতে দাঁত কামড় মাইরা চুপচাপ সহ্য কইরা যাওন লাগে। বাইসা থাকতে অনেক মানুষই আইব, তয় পুরাটা জীবন পাশে থাকবো না। নিজের মতো কইরা নিজেরে বাঁচন লাগবো, একলা একলা ছটফট করন লাগবো, একলা একলা কান্দন লাগবো। দুনিয়া বাইসা থাকতে কান্দাইবার মাইনষের অভাব হইব না। তয় ভালোবাসা একটু আদর সোহাগ দিয়া একটু হাসানোর মাইনষের যে বড়ই অভাব। বাইসা থাকতে নানান কিসিমের মানুষ আইব, নানান কিসিমের শিক্ষা নিয়া, কষ্ট নিয়া, আঘাত নিয়া। তয় কপালটা বালা থাকলে একটা মানুষই আইব যে ভালোবাসা দিয়া মরণের আগ পর্যন্ত আগলে রাখবো, যত্নে রাখবো।